Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রাইট ফর্ম ভার্ব। ইনশাআল্লাহ রাইট ফর্ম ভার্বের এই ভিডিওটি যদি তুমি শেষ অবধি থাকো, ইনশাআল্লাহ রাইট ফর্ম ভার্বে তুমি ভালো করবে। তবে শুধু এই ক্লাসটি করলে বা এই ভিডিওটি দেখলেই রাইট ফর্ম ভার্বে তুমি ফুল মার্ক পেতে কখনোই পারবে না, যদি তুমি না এর পাশাপাশি প্র্যাকটিস করো। আর যারা তোমরা প্র্যাকটিস করবে না, শুধুমাত্র যদি ভেবে থাকো রাইট ফর্ম ভার্বের এই ভিডিওটি বা এই ক্লাসটি করব, ভাইয়া এতে আমাদেরকে ফুল মার্ক কিভাবে পেয়ে যাব, কিভাবে আনসার করবো এটা শিখে দেন, আমাদের কখনোই সেটা পসিবল না। আমি জাস্ট তোমাকে দেখাতে পারবো এটা এটা হবে, এগুলো এখানে বসবে, এইভাবে কাজ করবে। তবে প্র্যাকটিসে গিয়েই তো তুমি বুঝবে তুমি কিভাবে করবে, এগুলো মাথায় থাকতে হবে। জাস্ট আমি তোমাকে নিয়ম দেবো, এগুলো মাথায় রেখে অ্যাপ্লাই তোমাকে করতে হবে। এর জন্য আমি বলি এই ক্লাসটি শুধুমাত্র তারাই করো যারা কিনা রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করবে। যদি প্র্যাকটিস করতে না চাও এই ক্লাসটি তোমার জন্য না, তুমি বের হয়ে যাও। এই কথাটি হয়তোবা তোমাদের কাছে অহংকারমূলক মনে হতে পারে, তবে এটাই বাস্তব যে এগুলো কখনো অহংকারমূলক বাক্য নয়, এগুলো হচ্ছে তোমাদের ভালো করার জন্য। এটা কখনো ভাববে না যে আমি অহংকারমূলক কথাবার্তা বলতেছি, এটা থেকে বিরত থাকবে। এবং শুধুমাত্র যে কথাটি বলতেছি সেটা হচ্ছে শুধুমাত্র অহংকার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এবং প্রশংসা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, বান্দার জন্য রয়েছে শুধু দোয়া। চাইলে তুমি দোয়া করতে পারো এবং প্রশংসামূলক বাক্য আমাকে কখনোই কমেন্টে তোমরা বলবে না। লক্ষ্য করো রাইট ফর্ম ভার্ব, জাস্ট আমি নিয়মে চলে যাচ্ছি, সরাসরি বেসিক আলোচনায় যাচ্ছি না। এক নম্বর রুলসটা দেখো, সেটা হচ্ছে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আবারও বলছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ হবে। অর্থাৎ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হবে, এস বাই এ যুক্ত হবে। তবে এখানে দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো, খুবই ইজি, he, she, ইট এবং কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম, এগুলো হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তবে এখানে একটি কথা, সেটা হচ্ছে first person, second person, third person যদি না চিনে থাকো, জাস্ট একটু পরে এই অংশটুকু স্কিপ করে তুমি যাবে না, জাস্ট এই অংশটুকু কি করবে স্ক্রিনশট নিয়ে রাখবে। দেখো যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হবে, ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হবে। তোমার কোশ্চেনটি কিভাবে আসবে জাস্ট এটা আগে তুমি বোঝো। জাস্ট তোমাকে কি করবে, জাস্ট এইভাবে একটা সেন্টেন্স দিবে, এইভাবে সেন্টেন্স দেওয়ার পরে এখানে ফিল ইন the গ্যাপে আর এই জায়গাটায় ব্র্যাকেটে রাখবে, এসএসসিটি এভাবে ব্র্যাকেটে রাখবে। লক্ষ্য করো এটার সঙ্গে এস ধরো যুক্ত করে দিলে না, এখন বলবে এই গ্যাপটি তুমি পূরণ করো। সো এখানে কি বসাবে, ই তো অবশ্যই মাশাআল্লাহ বসাবে, EAT এর সঙ্গে এস কে যুক্ত করতে হবে, কেননা সাবজেক্ট হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
বুঝতে পেরেছি নিশ্চয় যে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। কারণ এখানে যে আমি তোমাকে বললাম না যে third person singular number he, she এবং ইট, এগুলোই হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর বেশিরভাগ ক্ষেত্রে কি হবে, এগুলোকে লক্ষ্য করতে বা এগুলোই তুমি কোশ্চেন পাবে যে হি, শি, ইট এবং কোনো কিছু নাম যেগুলো হচ্ছে থার্ড পারসন। সো এটা হচ্ছে গেল হচ্ছে আমাদের 1 নম্বর রুলস। তবে এর ব্যতিক্রম রুলসটা রয়েছে, সেটা অবশ্যই দেখতে হবে। সেটা হচ্ছে যে সাবজেক্ট থার্ড পারসন হবে না, এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার হবে। সরি, থার্ড পারসন কি নাম্বার হবে? প্লুরাল নাম্বার হবে। তখন আবার এস বা ইএস যুক্ত হবে না, জাস্ট কি থাকবে, they play football, যে তারা ফুটবল খেলে। এখানে দিয়ে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার না, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। এখানে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়নি, কি হয়নি? এস বা ইএস যুক্ত হয়নি। আশা করি বোঝাতে পেরেছি। এখন নোটটি হচ্ছে কোনটি ফার্স্ট পারসন, কোনটি সেকেন্ড পারসন, কোনটি থার্ড পারসন সিঙ্গুলার এবং কোনটি থার্ড পারসন প্লুরাল। এটা হচ্ছে তুমি জাস্ট কি করবে, নোট করে নেবে, জাস্ট ভিডিওটি পজ দিয়ে নোট করে নেবে। এবং এর পাশাপাশি আমি যে রুলসটা আজকের এই যে রুলসটা দিলাম না, এখান থেকে লক্ষ্য করো যে আমার যদি আইডিয়া ভুল না হয়, যদি প্রেজেন্ট টেন্সের যদি তোমাদের প্যাসেজটা আসে বা কোশ্চেনটা আসে, তাহলে 2 থেকে 3টি, আলহামদুলিল্লাহ 2 থেকে 3টি হচ্ছে তুমি কি পাবে, কোশ্চেন কমন পেয়ে যাবে, ফিল ইন the gap তুমি পূরণ করতে পারবে। জাস্ট এটা মাথায় রাখো যে এই রুলসটা হলেই, জাস্ট এক্সাম্পল হচ্ছে যে রুলসটা এবং এর ব্যতিক্রমটা, এই দুটা হলে কি পারবে, 2 থেকে 3টা rules sir fill in the gap তুমি পূরণ করতে পারবে আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি আর কি চাও। তবে এর পাশাপাশি আরো যে আমাদের ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে, ফিল ইন the গ্যাপগুলো পূরণ করতে হবে, এর জন্য কি করতে হবে, পরেগুলো জানতে হবে। তবে ইনশাআল্লাহ আমি এইটুকু বলি যে সবগুলো জানার পেছনে একটি মূল রিজন হচ্ছে যে সবগুলো শিখে রাখো, পরীক্ষায় যদি ব্যতিক্রম আসে তবুও যেন তুমি অ্যান্সার করতে পারো। সো এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে কখন ভার্বের বেস ফর্ম বসে, জাস্ট এগুলোতে লক্ষ্য করতে হবে না, তুমি শুধু রুলস নাম্বার 2-তে ফোকাস করো। যে রুলস নাম্বার 2 যেটা রয়েছে সেটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, যেমন can, could, may, might, shall, should, will, would. Just এখান থেকে will, would পর্যন্ত লাগবে তোমাদের। এরপর হচ্ছে need, dare, have to, must, just এই কয়টি, জাস্ট এই কয়টি হলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর এটা হচ্ছে অনেক ক্ষেত্রে আসে না, অনেক ক্ষেত্রে আসতে দেখা যায়, না হলেও চলে। So need, dare, have to, must এগুলো হচ্ছে কি মডাল অক্সিলারি ভার্ব। সরি, এরপর কি হবে তোমাদের, জাস্ট লক্ষ্য করে, এরপর হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে। কি হবে? ভার্বের বেস ফর্ম বসবে। মডাল অক্সিলারি ভার্বের পরে কি হবে, জাস্ট ভার্বের বেস ফর্ম বসবে। জাস্ট আমি যে শর্টকাটে তোমাকে দিয়ে দেই, শর্ট জাস্ট এখানে লক্ষ্য করো যে সেটা হচ্ছে মডাল, কি মডাল অক্সিলারি ভার্ব, এরপরে কি হবে? ভার্বের বেস ফর্ম বসবে। কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে। জাস্ট এই অংশটুকু তুমি মাথায় রাখো, কি করবে? এই অংশটুকু জাস্ট মাথায় রাখবে, তাহলে অ্যান্সার করতে পারবে। আর এখান থেকে কতটি রুলস আসতে পারে বা কতটি ঘর তুমি পূরণ করতে পারবে বা কতটি ফিল ইন the gap তুমি পূরণ করতে পারবে, এটা কি মাথায় রেখেছো? হয়তো বা তুমি চিন্তাও করতে পারছো না এই রুলসটা কতটি আসতে পারে। আমি বলি কমপক্ষে তো 4টি, মাশাআল্লাহ অনেক বোর্ডেই দেখা যায় যে আমি বলি যে 2 থেকে 4টি, যে 2 থেকে 4টি ইনশাআল্লাহ এইটুকু নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি যে 2 থেকে 4টি কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। জাস্ট এই রুলসটা যদি তুমি প্রয়োগ করতে পারো, কেননা বেশিরভাগ বোর্ডে বেশিরভাগ ক্ষেত্রে মডাল ভার্বের ব্যবহার দেখা যায়। তো আমি শুধু নিজেই এমনি বলছি না, এরপরে হচ্ছে তোমাদেরকে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করে দেখাবো যে এগুলো কি সত্য কথা নাকি মিথ্যা কথা, এই রুলসগুলো থেকে কোশ্চেন আসে কি আসে না, জাস্ট এটা আমি তোমাদেরকে প্র্যাকটিস করে দেখাবো ইনশাআল্লাহ। এখন লক্ষ্য করো মডাল অক্সিলারি ভার্বের পর কি হবে? ভার্বের বেস ফর্ম বসবে, যে he can do the work, এখানে হচ্ছে ধরো ডুটা হচ্ছে কি ফিল ইন the গ্যাপে, এইভাবে গ্যাপের মধ্যে রেখে দেবে, জাস্ট তোমাকে অ্যান্সার করতে বলবে। কি করতে বলবে? অ্যান্সার করতে বলবে। আর বোঝানোর সুবিধার্থে একসঙ্গে দিয়েছি আমি সবগুলো। সো যেহেতু ক্যান রয়েছে, এরপরে কি আমাদের বেস ফর্ম বসবে। সো do, do হচ্ছে আমাদের ভার্বের বেস ফর্ম, ডুকে আমরা ব্যবহার করবো যে do the work. Just এইভাবে পূরণ করতে হবে তোমাদেরকে। এরপরে এর পাশাপাশি তোমাদেরকে যে রুলসটা একটু দেখতে বলবো সেটা হচ্ছে 3 নাম্বার রুলস, এটা তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিও যে had better, need not, don't, doesn't, didn't, এরপরে ভার্বের বেস ফর্ম বসে, জাস্ট এটা একটু দেখে নিও। এরপর হচ্ছে 4 নম্বর রুলসটি সবচেয়ে আমি গুরুত্ব দিচ্ছি 4 নম্বর রুলসে, কেননা এই রুলস থেকে মাশাআল্লাহ 1 থেকে 2টি কোশ্চেন অনেক ক্ষেত্রে আসতে দেখা যায়, এটা কখনোই আবার মিস দেওয়া যাবে না তোমাদের। লক্ষ্য করবে যে কোনো সেন্টেন্সে যে always, often, regularly, usually, hardly, seldom, generally, normally, just এখান পর্যন্ত যাই। এরপরে sometimes, occasionally, at time, daily, regularly, frequently, every plus noun, every plus যদি নাউন কোথায় দেখতে পাও, জাস্ট এই নাউনের মধ্যে আবার কি কি থাকতে পারে বলো তো? মর্নিং থাকতে পারে, ইভিনিং থাকতে পারে, আফটারনুন থাকতে পারে, ডে থাকতে পারে, উইক থাকতে পারে, মান্থ থাকতে পারে, ইয়ার থাকতে পারে, টাইম থাকতে পারে। এগুলো থাকলে কি হবে জানো? সেই সেন্টেন্সটি, এগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। জাস্ট বেশি করে ফোকাস করো এ জায়গায় যে এগুলো যদি কোথাও থাকে তাহলে সেই সেন্টেন্সটি কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা যে গঠনটি জানি সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট বসবে, সাবজেক্ট যে সাবজেক্টকে ব্যবহার করব, এরপরে ভার্বকে ব্যবহার করব, এরপর হচ্ছে অবজেক্টকে ব্যবহার করব। কাকে? অবজেক্টকে আমরা ব্যবহার করব। বুঝতে পেরেছি? জাস্ট এটাতে তুমি এখন ফোকাস করো ইনশাআল্লাহ। যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এখন সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, যে থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হবে, আর না হলে প্লুরাল হলে ভার্বের সঙ্গে কোনো কিছু যুক্ত হবে না, বেস ফর্মে বসবে, যা পূর্বের নিয়মের সঙ্গে রিলেটেড। এই কারণে নিয়মগুলো সিকোয়েন্স অনুসারে সাজানো হয়েছে। যেমন লক্ষ্য করো যে the man seldom dash smokes অথবা স্মোকিং, এই দুটোর মধ্যে কোনটা হবে বলো তো? অ্যান্সার হয়তো বা দেখতে পাচ্ছ যে স্মোকস, যে এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে স্মোক, যে স্মোকের সঙ্গে এ যুক্ত হবে। কেন এটা হলো বলো তো? শুধু যদি ঢেল মেরে দাও যে ভাই এভাবে হবে, প্রথমে রয়েছে জন্য হবে, এমনটি না। জাস্ট আমি খুশি তখনই হব, তোমার উপর সন্তুষ্ট তখনই হব যখন তুমি বুঝে শুনে অ্যান্সার করতে পারবে। আর যদি বুঝে শুনে অ্যান্সার করতে না পারো, না বোঝার ভান করো না, না বোঝার এর মধ্যে তুমি ভান করো না, তুমি কি শিখতে হবে, পারো না আবার রিপিট করো। ক্লাসটা হয়তো ভাই এক ক্লাসে সব কিছু বুঝবো না, বেসিকের অনেক কিছু আমি কিছুই শেখাইনি বেসিকের, সেক্ষেত্রে তুমি ডাইরেক্ট আমি রাইট ফ্রম ভার্বে এসেছি, এক্ষেত্রে তোমার মাথায় আসতে পারে যে ভাইয়া বুঝতেছি না, আমি বলব শেষ অব্দি লেগে থাকো না। 100টি মনে করো তথ্য দিচ্ছি, ইনফরমেশন আমি তোমাকে দিচ্ছি, 100টি মাথায় রাখতে হবে না, 40টি পারবে তো আলহামদুলিল্লাহ, এতে অনেকটা ইমপ্রুভ করতে পারবে। এরপর আবার রিপিট করো, দেখবে যে আরো বেশি জানবে। সে লক্ষ্য করো যে এই সেন্টেন্সে কেন স্মোকস হলো, কেন স্মোকিং হলো না, সেটা হচ্ছে the man seldom. এখন লক্ষ্য করো এই সেলডম হচ্ছে কি, সেলডম হচ্ছে এগুলো হচ্ছে আমাদের এখানে কোথাও না কোথাও রয়েছে, আলহামদুলিল্লাহ যে এখানে দেখতে পারছি তো সেলডম রয়েছে। আর আমি কি বলছি, এগুলো যে কোথাও থাকে, এই ওয়ার্ডগুলো কোথাও থাকলে সে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। লক্ষ্য করো এটা কি তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে তো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয় না, সো কি হবে, ভার্বের বেস ফর্ম বসবে। এখন এটা হচ্ছে third person singular number, singular number হওয়ার জন্য এখানে এর যুক্ত করা হয়েছে, আর সেলডম হচ্ছে এখানে অ্যাডভার্ব। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের আলোচনা, বুঝতে পেরেছি নিশ্চয়। সো এটা গেল হচ্ছে আমাদের রুলস নাম্বার 4। এবার আসি হচ্ছে রুলস নাম্বার 5-এ। ইনশাআল্লাহ এই রুলস থেকে কখনোই মিস হয় না কোশ্চেন। ভুল বললাম, মিস তো হতেই পারে, কোন কোশ্চেন থেকে কে কখন কোশ্চেন করবে এটা তো আমার জানা নেই। তবে যদি পাস্ট টেন্সে ওই সেন্টেন্সটি হয়, আমার আশা 2 থেকে 4টি কোশ্চেন অলওয়েজ কমন পাবে, যে 2 থেকে 4টি কোশ্চেন তুমি অলওয়েজ কমন পাবে, এইটুকু নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারি। সো এই রুলসটি অবশ্যই মনোযোগ সহকারে করো।
যে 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 ওয়ার্ডগুলো এখানে রয়েছে, অর্থাৎ once, once upon a time, ago, before, long ago, long since, yesterday, last night, week, month, year, previous day, the day before এবং অতীতকাল উল্লেখ থাকলে জাস্ট এগুলোতে ফোকাস করো। এগুলো মুখস্থর বিষয় মুখস্থ করে নেবে যে once, once upon a time, ago, before, long ago, long since, yesterday, last night, last week, last month, last year, previous day, the day before এবং অতীতকাল উল্লেখ থাকলে সেই সেন্টেন্সটি কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। জাস্ট এই বিষয়টি তোমাকে মাথায় রাখতে বলবো যে এটা মাথায় রাখো যে কি হবে তখন, তখন সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা কি বলতো? পারবে না? ইনশাআল্লাহ সকলকে পারতে হবে। পারবে না কেন বাবা? সেটা হচ্ছে সাবজেক্ট বসবে, এরপরে ভার্বের V2 বসবে, এরপর হচ্ছে আমাদের অবজেক্ট বসবে। কি বসবে? অবজেক্ট বসবে। কি বসবে? অবজেক্ট বসবে। জাস্ট এটুকু হচ্ছে আমাদের কাজ, যে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। লক্ষ্য করো তাহলে যে যেটা এখানে যে দে রয়েছে, এরপর হচ্ছে আমাদের ফিল ইন the gap রয়েছে, দুটো অপশন রয়েছে। এখন এরপর হচ্ছে across the river last year. এখন লক্ষ্য করে লাস্ট ইয়ার যেহেতু রয়েছে আমাদের এখানে, এই ওয়ার্ডটি খুঁজে দেখো পেয়ে যাবা যে লাস্ট ইয়ার, যে লাস্ট, এই যে লাস্ট ইয়ার সে লক্ষ্য করে যেহেতু রয়েছে, এই কারণে এটা হচ্ছে আমাদের কি পাস্ট টেন্স হবে। কোন টেন্স হবে? পাস্ট টেন্স হবে। যে সোয়াম স্ল্যাশ সোয়াম। এখন কোনটা হবে? এখন তুমি বলতে পারো ভাইয়া আমি তো ভার্বের বেস ফর্ম কোনটি, ভার্বের V2 কোনটি, ভার্বের V3 চিনি না, সেক্ষেত্রে আমি কি করব? দেখো তোমার জন্য আমার তাহলে করার কিছু নেই। তুমি যে ভার্বের বেস ফর্ম, ভার্বের V2, ভার্বের V3 না চিনে থাকো, তাহলে তোমার জন্য সত্যি কথা বলতে আমার করার কিছু নেই যে আমি তোমাকে কি করতে পারবো। তবে আমি এটুকু তোমাকে সাহায্য করতে পারবো যে কনজারগেশন অফ ভার্ব, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, ভার্বের V2, ভার্বের V3 এর কিছু লিস্ট রয়েছে, সেটা আমি তোমাকে প্রোভাইড করতে পারবো। সেটা অবশ্যই তুমি যদি কালেক্ট করে নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওটা সংগ্রহ করে নেবে। এইটুকু আমি করতে পারবো, তোমাকে জোর করে মুখস্থ করে দিতে পারবো না। সো এর জন্য এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ভার্বের V2 swam, এটা হয়ে গেল। আশা করি বোঝাতে পেরেছি। এরপর আরেকটি দেখি যেটা তুমি বুঝতে পারবে, জাস্ট কি এই এক্সাম্পলগুলো একটু নিচে নিচ্ছি।
যে তুমি যে এক্সাম্পলটি বুঝতে পারবে সেটা হচ্ছে রাজু ড্যাশ কাম অথবা কেম here yesterday. যে ইয়েস্টারডে যেহেতু রয়েছে, এখন তোমাদের কাজ কি, এখানে হচ্ছে কি ভার্বের সরি V2 কে ব্যবহার করা। সো কাম হবে না কেম হবে? আলহামদুলিল্লাহ তখন সকলে তোমরা বলতে পারবে যে আমাদের এখানে কেম অ্যান্সার হবে। কি হবে? কেম হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তবে এটা তুমি এখন বলতে পারতেছো, এর মূল রিজন তুমি ভার্বের V2 কে চেনো, কিন্তু পরীক্ষায় সত্য কথা বলতে এগুলো আসে না বাবা। কাম ঘুরে এগুলো খুবই রেয়ার এখন দেখা যায়। এখন স্মার্ট হচ্ছে সবকিছু একটু আপডেট ফলো করতে হবে। আশা করি বোঝাতে পারছি। সো এরপর লক্ষ্য করো, যদি wish, fancy, it is time, it is high time, just এটা লক্ষ্য করো। এরপর কি হবে জানো, যদি সাবজেক্ট থাকলে, এরপর সাবজেক্ট থাকলে ভার্বের V2 হবে এবং সাবজেক্ট না থাকলে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে। অর্থাৎ আমি যদি এটা তোমাকে একটু বুঝিয়ে দেই, জাস্ট ওয়েট করো। যদি এগুলো থাকে এরপরে হচ্ছে কি বসবে, সাবজেক্ট থাকবে, যে সাবজেক্ট এরপর হচ্ছে ভার্বের V2 বসবে। আর যদি না থাকে, সাবজেক্ট না থাকলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। জাস্ট এইটুকু মাথায় রাখো, তাহলে ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবে। জাস্ট এখানে হচ্ছে I wish I won the prize. এখন লক্ষ্য করো এখানে সাবজেক্ট থাকবে, এটা হচ্ছে এখানে তোমাদের যেটি করবে এটা কাজ হচ্ছে এখানে হচ্ছে এটা এখানে গ্যাপ দিবে, এখানে গ্যাপ দিবে, জাস্ট দিয়ে এটা হচ্ছে ব্র্যাকেটে রেখে দিবে। সো এখানে উইন দিতে পারে, যে উইন দিতে পারে, যেহেতু একটু কঠিন করে দিতে হবে, সো উইন দিতে পারে। এখন তোমাকে বলবে এখানে কি বসাবে। সো লক্ষ্য করো উইশ রয়েছে, ফ্যান্সি রয়েছে, it is time, it is high time, তাহলে এখানে কি বসাতে হবে তোমাকে, অবশ্যই ভার্বের V2 আর উইনের ভার্বের V2 হচ্ছে ওন। সো এটুকু মাথায় রাখবে। সো নিচের এক্সাম্পলটি দেখে নেবে, আর এই এক্সাম্পলটি আমি আর একভাবে দিচ্ছি। সো লক্ষ্য করো যে এখানে ধরো এখানে হচ্ছে আমাদের কি নেই, এখানে হচ্ছে সাবজেক্ট নেই, তাহলে এখানে সেম আগের মতোই দিয়ে দিচ্ছি। এখন তুমি কি আনসার করবে এখানে, অবশ্যই পারবে যে উইশ ফ্যান্সির পর যদি সাবজেক্ট না থাকে তখন তো আমরা সকলেই জানি যে টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ টু উইন হবে। কি হবে? টু উইন হবে। আশা করি বোঝাতে পেরেছি। এগুলো তখনই তুমি বেশি বুঝতে পারবে যখন তুমি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করা ছাড়া এই ক্লাস করে মোটেও তোমার লাভ হবে না। যদিও অনেকে বলে এই ক্লাসটি করলে ফুল মার্ক পেয়ে যাবে, এই 5 মিনিটের ভিডিওতে তুমি HSC তে সকল পড়া কমপ্লিট করতে পারবে, 2 বছরের পর 24 ঘন্টায় পড়ে নাও, 2 ঘন্টায় পড়ে নাও, এমন থামলে না আমি বাবা দেই না। এগুলো জাস্ট ভাওতাবাজি ছাড়া কিছু না। এগুলোর জন্যই তো যারা মন থেকে পড়ায়, যে তখন এদেরকে জিজ্ঞেস করে যে উনি পড়াতেছে দুই বছরের পড়া 2 দিনে, আপনি কোন দক্ষে বলতেছেন তোমাদের সম্ভব না?
যে এরকম কথা শুনতে হয় আমাদেরকে, যে উনি তো ভালো শর্টকাট দেয়, এত কিছু দেয়, যে প্র্যাকটিস না করলেও আমি পারবো, জাস্ট তার রুলসটা ফলো করব। আমি বলবো বাবা তোমার মতো বোকা এই পৃথিবীতে আর একটাও নেই। যদি বোকা না হতা তাহলে এই কথাটা আমাকে বলতে না, জাস্ট এর জন্য আমি তাদের সঙ্গে তর্কটা এড়িয়ে যাই। সো এই বিষয়টি মাথায় রাখবে। সো এরপরে আমরা সবচেয়ে কঠিন একটা রুলসে এসেছি। এই রুলসটা অবশ্যই মনোযোগ দিয়ে সহকারে শোনো। রুলস নাম্বার 7 একটু পর আলোচনা করব। তার আগে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস। জাস্ট এটা নিয়ে একটু আলোচনা করব। লক্ষ্য করো যে সেন্টেন্সের সাবজেক্ট যদি বস্তুবাচক বা নিজে সক্রিয়ভাবে কাজটি না করে বরং অন্য কারো দ্বারা কাজটি সম্পন্ন করে, সেটাকে হচ্ছে প্যাসিভ ভয়েস বলে। কি বলে? তখন সেটাকে হচ্ছে প্যাসিভ ভয়েস বলে। আর যদি প্যাসিভ লক্ষ্য করো, যদি প্যাসিভ ভয়েস হচ্ছে টেন্স ও পার্সন অনুসারে কি করতে হবে তোমাকে, অক্সিলারি ভার্ব, এরপর ভার্বের V3 বসাতে হবে। কি করতে হবে? ভার্বের V3 বসাতে হবে। এই বিষয়টি কেমন এটা আমি তোমাকে একটু এক্সাম্পল দেই। সেটা হচ্ছে জাস্ট ধরো এই এক্সাম্পলটি, ধরো এটা কি করবে তোমাকে, এটা হচ্ছে জাস্ট এইভাবে ধরো এখানে হচ্ছে তোমাদের গ্যাপ দিচ্ছে, কি করবে এখানে হচ্ছে তোমাদের গ্যাপ দিবে। জাস্ট লক্ষ্য করো, জাস্ট ধরো এসটা কেটে দিলাম। হ্যাঁ, এখন বলবে এই গ্যাপটি পূরণ করো তুমি, এই গ্যাপটি হচ্ছে তুমি পূরণ করো। এখন তুমি এটা কিভাবে পূরণ করবে, যে এই গ্যাপটি ফিল ইন the গ্যাপটি কিভাবে পূরণ করবে, তুমি হয়তো বা কিছু বুঝতে পারবে না যে দা পিৎজা এটা হচ্ছে কি থার্ড পারসন ধরো সিঙ্গুলার নাম্বার, এর সঙ্গে ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত করে দেবে এমনটি, তাই না? এমনটি হবে না এটা। এই ক্ষেত্রে তোমাদের যেটা কার্যকর হবে সেটা হচ্ছে লক্ষ্য করো the pizza dash by Moby, যে এখানে মেড যেহেতু রয়েছে বা মেঘ থাকতে পারে, মেডের জায়গায় মেঘ থাকতে পারে, তাহলে কি হবে বাই মবি, যে পিৎজাটি কে তৈরি করেছিল, মবি তৈরি করেছিল। পিৎজা কিন্তু নিজে নিজে তৈরি হয় না, কি হয় না, পিৎজা কিন্তু নিজে নিজে তৈরি হয় না, পিৎজাকে অন্য কেউ তৈরি করে। সো এ বিষয়টি মাথায় রাখবে, যেহেতু অন্য কেউ তৈরি করে, অর্থাৎ সাবজেক্ট নিজে কাজটি করে না, অবজেক্ট অথবা অন্যকে দিয়ে কাজটি করে নেয়, তাহলে এরপরে হচ্ছে একটি অক্সিলারি ভার্ব বসবে, এরপর ভার্বের ভিতরে হবে। সো সিঙ্গুলার যেহেতু সাবজেক্ট, এর জন্য আর এটা প্রেজেন্ট টেন্স রয়েছে, এর জন্য আমরা ইজকে নিলাম, এরপর হচ্ছে মেডকে নিলাম, MAD। এখন মেডকে নিলাম, মেড হচ্ছে ভার্বের V3, আর এখানে তোমাদের কে থাকতে পারে, মেক থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছি। আর সেম রুলসটাই এখন শুধুমাত্র কি হবে জানো, প্যাসিভ ভয়েসে যে মডেল অক্সিলারি ভার্ব থাকে, অর্থাৎ এখানে যে মডেল অক্সিলারি ভার্ব থাকে, এরপরে তোমার কাজ হচ্ছে বি প্লাস V3 কে বসানো, বি প্লাস V3 কে বসানো। জাস্ট এই এক্সাম্পলগুলো একটু দেখে নিবে। এরপর লক্ষ্য করো জাস্ট 8 নাম্বার রুলস আমাদের লাগবে না, 9 নাম্বার রুলস নিয়ে একটু আলোচনা করি। এরপরে আশা করি শেষের দিকে আমরা আলোচনা প্রায় শেষের দিকে এসেছি।
আর 9 নম্বর রুলস, এটাও মোটামুটি লাগে না, তবে একটু দেখে নেবে যে yet, just, just now, recently, already, lately, ever ইত্যাদি যদি থাকে তাহলে have has plus V3 হবে। এক্সাম্পলগুলো একটু দেখে নিও। এখন লক্ষ্য করো যে ভার্বের সঙ্গে আইএনজি কখন যুক্ত হয় এটা আমাদেরকে একটু জানতে হবে। সেটা হচ্ছে প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। জাস্ট এইটুকু মাথায় রাখো যে প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তবে টু ব্যতীত, যে টু প্রিপোজিশন এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার হয়। সকল প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তবে শুধুমাত্র টুর পরে ভার্বের বেস ফর্মকে ব্যবহার করা হয়। আশা করি বোঝাতে পেরেছি। এখন প্রিপোজিশন কোনগুলো লক্ষ্য করো, for, of, in, without, with, before, after, at, by, এগুলো হচ্ছে কি আমাদের, এগুলো হচ্ছে আমাদের প্রিপোজিশন। এরকম আরো প্রিপোজিশন রয়েছে, এই কয়েকটি ঘুরে ফিরে দেখা যায়। সো এক্সাম্পলটি দেখো যে I am not good at, এই অ্যাট লক্ষ্য করো, অ্যাট হচ্ছে প্রিপোজিশন, এই কারণে এখানে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হয়েছে। কি করা হয়েছে? আইএনজি যুক্ত করা হয়েছে, তাছাড়া কিন্তু আইএনজি যুক্ত করা হতো না। এখন লক্ষ্য করো you need to, just এখানে টু রয়েছে, প্রিপোজিশন টুর পরে আমরা কি বলেছি, বেস ফর্ম বসবে। সো এখানে এই কারণে হচ্ছে এখানে বেস ফর্মকে ব্যবহার করা হয়েছে, দেয়ার ইন টাইম। আশা করে বোঝাতে পেরেছি, এবং বাকিগুলো একটু দেখে নিবে। এখন লক্ষ্য করো 11 নম্বর রুলস যেটি, সেটা হচ্ছে with a view to, look forward to, can not help, could not help, with would you mind, get use to, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। তোমরা এখন কোশ্চেন করতে পারো যে একটু আগেই বললেন যে টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, তবে এখানে কেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে? তবে তাদেরকে আমি লক্ষ্য করতে বলবো, বাবা লক্ষ্য করো এখানে টু একা না, এখানে টু একা না, উইথ এ ভিউ টু, এটা একটি ফ্রেজ, এটা একটি phrase. With a view to, look forward to, can not help, could not help, would you mind, get use to. So get use to এগুলো কিন্তু একসঙ্গে। সো এই কারণে এরপরে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। জাস্ট মুখস্থ করে নেবে। যেমন I am look forward to, এই যে গেট, গেটের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, getting a job. I am look forward to getting a job, যে আমি একটি জবের জন্য কি হয়েছি, উন্মুখ হয়েছি, আগ্রহী, এটা বোঝাইছে। এরপর 12 নম্বর রুল, সবচেয়ে সহজ রুলস, সেটা হচ্ছে একই সেন্টেন্সে দুটি ভার্ব পাশাপাশি যদি বসে, এরপর হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। কি হবে? ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। যদি একই সেন্টেন্সে একাধিক ভার্ব যুক্ত হয় তাহলে পরবর্তী ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। তবে উদ্দেশ্য বোঝালে টু ব্যবহার হয়, তবে টুকে রেয়ার, এটা খুব বেশি দেখা যায় না, এটাকে তোমরা স্কিপ করে যেতে পারো। যেমন এক্সাম্পল দেখো, হি স the boy, তো এখানে একটি ভার্ব রয়েছে স the boy, যে সে একটি বালককে দেখলো, প্লেয়িং ইন the field, যে খেলতেছে। সো এইটি হচ্ছে ভার্ব, এই ভার্বের সঙ্গে কি হচ্ছে, প্লে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, এটা হচ্ছে মূল রিজন, এটা একটু দেখে নিবি।
এরপর হচ্ছে 13 নম্বর রুলস, জাস্ট এই রুলসটার মাধ্যমে আমরা শেষ করবো আজকে। সেটা হচ্ছে হোয়াইল। যে হোয়াইলের পরে কি হবে জানো? হোয়াইলের পরে যে ভার্ব থাকে সেটার সঙ্গে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ হোয়াইলের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। তবে হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে তখন ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এক্সাম্পল দেখলেই বুঝতে পারবে। লক্ষ্য করে এখানে হচ্ছে কি, প্রথমে হচ্ছে হোয়াইল, এই কারণে পরবর্তী ভার্বের সঙ্গে তুমি আইএনজি যুক্ত করবে। কি যুক্ত করবে? পরবর্তী ভার্বের সঙ্গে তুমি আইএনজি যুক্ত করবে। আর এখানে দেখো my friend arrive while, এখানে হোয়াইল রয়েছে, এরপর হচ্ছে সাবজেক্ট, যদি সাবজেক্ট বসে বা সাবজেক্ট থাকে, এরপর হচ্ছে ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্বের সঙ্গে আইএনজি কে তুমি বসিয়ে দিবে। এখন তোমার মনে কোশ্চেন আসতে পারে এখানে ওয়াজ ওয়ার কিসের উপর হবে? সেটা হচ্ছে এই সাবজেক্টের উপর হবে। এই সাবজেক্টটা সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, আর যদি প্লুরাল হয় প্লুরাল ভার্ব হবে। জাস্ট এই পর্যন্তই। জাস্ট এই কয়টি রুলস যে কয়টি বোঝা হলাম, এগুলো তোমার কাজকে জানো, এগুলো হচ্ছে তোমার কাজ মুখস্থ করে ফেলা এবং এরপরে প্র্যাকটিস করা। প্র্যাকটিস না করে এই রুলস দিয়ে কিছুই করতে পারবে না, জাস্ট মাথায় থাকলে হবে না, এগুলো প্রয়োগ করে দেখাতে হবে। জাস্ট 14 নম্বর রুলস তো তেমন কিছু নেই, একটু দেখে নিতে পারো। এরপর হচ্ছে 15 নম্বর রুলস আসলে তেমন কিছু নেই, জাস্ট এই ভার্বগুলো দেওয়া রয়েছে। সো এরপরে দেখা হচ্ছে বোর্ড কোশ্চেন সলভে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, novel road এর সাথেই থাকো।